এখন ওকে বিক্রি করতে ঠিক আছে।
শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো? আশা করি যে যেখানেই আছো সকলে ভালোই আছো। আমাদেরও কাটছে বেশ। তো আবারও একটা রোদ ঝলমলে সকাল, একদম একদম চোখে এসে রোদগুলো পড়ছে এখন। তো রোদ ঝলমলে সকাল নিয়ে আবারও এসেছি। আর এই যে দেখো সকাল সকাল যেগুলো দিয়ে আমার দিনটা শুরু হয় আর কি, তো প্রথমে আজকে সেটা থেকেই শেয়ার করছি। তো এটা হলো জবা ফুল, জবা ফুলের রস করা আছে, এটা খাই। তারপরে আরও অনেক পানীয় যেগুলো খেতে হয় সকালে, এটা খেতে খেতে আমার পেট ভরে যায় এইসব খেতে খেতে। তো চলো ভিডিওটা জুড়ে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এই জবা ফুলের রসের প্রচুর গুণ, মানে যাদের আছে হেলায় নষ্ট করো না। আমাদের বাড়িতে যেহেতু গাছ আছে, আর এই সময়তে জবা ফুল প্রচুর ফুল ফোটে বাড়িতে। তো জবা ফুল তো এমনিতে জানো যে চুলের জন্য তো অনেক ভালো, এমনি শরীরের জন্য অনেক মানে খুবই ভালো। এই গ্যাসটা কমাও। আর এই হলো দেখো, এটা হচ্ছে কত রকম পাতা আছে এটাই,
ওটা চার পাঁচ রকমের আছে।
এটা অনেক আছে। তোমার কুলেখাড়া আছে, পান পাতা আছে, তারপরে উচ্ছে পাতা আছে, হ্যাঁ মানে করলা পাতা যেটা, তারপরে থানকুনি, কালমেঘ, সব রকম আছে।
করলা আছে, থানকুনি।
তো প্রত্যেক দিনই তো খাওয়া যায় না এগুলো, এগুলো সপ্তাহে দু তিন দিন করে খাই। এবার পাল্টে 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 খাই। কালকে যেহেতু খাওয়া হয়নি কিছু, তো আজকে আবার খেলাম।
প্রত্যেকদিন খাওয়া যাবে না, সপ্তাহে দুদিন খেতে হবে।
বাপরে, এটা বিরাট টেস্ট, যে একবার খাবে সে দ্বিতীয়বার খাওয়ার নাম করবে না, কিন্তু আমাকে বাঁচার জন্য খেতে হয়।
এ নাও।
তো চলো এখন এই যে তারপর পরই করেছে যে আজকে কফি, তো এখন কফিতে চুমুক দেবো। তবে তার আগে একটু মানে এত কিছু খেলাম, এক মিনিট রেস্ট দেবো স্টমাককে, তারপরে আবার শুরু করবো। চলো সঙ্গে থাকো। তো দেখো চাটা খেলাম, খেয়ে তো সকালে ভাত বসানো থাকে, অদ্রিজা স্কুল থাকে, তো অদ্রিজা প্রাইভেট গেছিলো পড়তে, তো এসে বলছে যে মা সকালে ভাত করতে হবে না, মানে এখন আজকে থেকে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে, তো ওদের টিফিনে ছুটি হয়ে যাবে, টিফিনে ছুটি হয়ে যাবে, এখন ভাত খেয়ে যাবো না, ম্যাগি খাবে। আর তোমাদের দাদা ভাই খাবে না, ও ভাত খাবে না, ওর মানে পেটটা একটু গন্ডগোল করছে, তো ভাত খাবে না।
ও ভাত বসাতে বারণ করলো, তো আমি আর কি করবো, আমি আবার কালকে দুটো রুটি ছিল, রুটি খেয়ে নিলাম, রুটি দুটো সেকে খেয়ে নিলাম। এখন আর ভাত বসানোর নেই। তো এখন তোমাদের দাদাভাই মাঠে গেছে কাজে, আমিও যাচ্ছি। আমার যাচ্ছি একটু লঙ্কা লাগবে, একটা লঙ্কা নেই, একটু লঙ্কা তুলবো, যদি দুটো শাক পাতা পাই তুলবো, ওর সঙ্গে একটু থাকবো, থেকে চলে আসবো দুজন একসঙ্গে আবার বাড়ি।
না কটা শর্ট করে নি।
ছোটই আমার দেখে দেখে যেটা হয়েছে সেটা বার করো। এখন যা রোদের তাপ হয়ে গেল সকাল।
দেখুন আপনাদের দিদি ভাই একদম ঘাসের বোঝা করে ফেলেছে, আর এগুলো সব নিড়ানি দেওয়া হয়ে গিয়েছে। দেখেন আগের দিনও নিড়াচ্ছিল, এগুলো সব নিড়ানি হয়ে গেছে। হুম, আর এই দেখুন কেমন হাতের ভালো স্পিড রয়েছে। হুম, কিন্তু এখানে পটল ভুঁইয়ে স্পিডে তো নয়, পটল ভুঁইয়ে নিড়াতে হবে ধীরে ধীরে, যাতে একটা শিকড় বা গোড়া না কেটে যায় বা লতা না কেটে যায়। এই দেখুন আমাদের সঞ্জয়দার জমিতে শাক চুরি হচ্ছে। হ্যাঁ, আমি দূর থেকে দেখছি, ঠিক আছে। হ্যাঁ, একটা মহিলা শাক চুরি করছে, কে কে জানে, ভিডিও করে রেখে দিলাম। এই দেখেন
এই দেখেন, এই যে শান্তি শাক, এই সময় গরমের সময় খুব ভালো ঠান্ডা হয় শরীর। এখানে অনেক শাকই আছে, কিন্তু পালং শাক নিতে ইচ্ছা করছে না। যে শাকগুলো লোকে নেয় না সেই শাকগুলোই আমি নিচ্ছি। এই যে দেখো
শান্তির শাক, তারপরে কি নোটের শাক,
নোটের শাক আছে ওটা, এই যে এই যে এই যে এই শাকগুলো খাও তোমরা।
এটা হচ্ছে নোটে,
এটা হ্যাঁ, আমি এই সব শাকগুলো নিচ্ছি। এই যে শান্তির শাক দেখেছ, এর মধ্যে এই যে দুটো একটা পালং শাকও নেই, একটু হয়ে যাবে ব্যাস। এই যে
মানে এগুলো পুরো সারবিহীন সার শাক, মানে সারবিহীন ফলে এসব শাক খাওয়াই ভালো।
পাঁচ মিশালি
হুম, কিন্তু আমরা এখন বেশ একটু বেশ সব কিছুই সৌন্দর্য, উপরটা উপরটা চকচক না হলে আমাদের কিছুই ভালো লাগে না।
মুখরোচক খেতে চাই। হ্যাঁ,
হুম,
তো দেখো কাজ অনেকটা হয়ে গেছে, আর দশটা বেজে গেছে। দশটা বেজে গেলে রোদের তাপও হয়ে গেছে, থাকা যাবে না। তোমাদের দাদাভাই আবার ওর কাজে যাবে। তো এখানে এই যে কটা বললাম না, এই যে খুব অল্প একটুখানি দুপুরে আজকে করবো। আজকে ভাবছি বেশি ঝোল ঝাল কিছু করবো না আজকে। এখনকার দিনে না বেশ ডালের বড়া দিয়ে মুচমুচে করে ভেজে ভাত খেতে ভালো লাগে। তো ভাবছি একটু শাকই ভাজবো, আর একটু গরম গরম ডালের বড়া আর একটা কিছু করা যায় কি দেখবো। তখন বাড়ির পথে। দেখো আজকে একটু মাছ নিয়েছি, এটা চারাপোনা, ছোটো ছোটো কাতলা মাছ, তো দুশো গ্রাম নিয়েছি, তিনটে হয়েছে। আর এইটা একটু ছোটো ছিল, এটা অদ্রিজার জন্য গোটা রেখেছি, আর এগুলো আমাদের জন্য।
আর রান্না বসিয়ে দিয়েছি, এখানে কড়াইয়ে তেল দিয়েছি। চলো এখন মাছগুলো ভাজি। তো এখন আলু দিয়ে মাছটা ঝোল করছি। শুধুই আলুর সঙ্গে একটু বেগুন টেগুন হলে হতো, কিন্তু কিছু নেই ঘরে। আরে বলতা, তো আলু দিয়ে মাছের একটু পাতলা ঝোল করছে। এখন যেহেতু হালকা গরম গরম পড়েছে, তো পাতলা ঝোলটাই ভালো লাগবে। আর এই যে যে শাকগুলো তুলে আনলাম, খুব অল্প পরিমাণেই। আর একটা গাছ হয়েছে, উচ্ছে তো হয়ই না, ওই পাতাটাই খাওয়া হয় রস করে। গুঁড়ো গুঁড়ো দুই একটা হয়েছে, সেটা আলু দিয়ে ভাজা করব। আর এই যে দেখো মুসুর ডাল বাটছি, মুসুর ডালের বড়া করব। আর দই আছে, দেখছি একটু টমেটো আছে, এখন চাটনি করবো কি জানি না। তো এই হলো। বাপরে, এখনও কিছুই না, ফাল্গুন মাস চলছে আর ভালোই তাপ পড়ে গেছে, রোদে গরমও করছে, রান্না করছি। তো সেই যে মাঠ থেকে আসলাম, মাঠ থেকে এসেই তোমাদের দাদাভাই বললাম না যে ও খাবে না ভাত, অদ্রিজাও খায় না। অদ্রিজা ম্যাগি খেয়ে স্কুলে গেছিলো, আর ও বাড়ি এসে আবার চা করলাম। তো চা করে আমিও মুড়ি খেয়েছিলাম, ও মুড়ি খেয়েছিল। তো ও তো বেরিয়ে গেল মুড়ি খেয়ে ওর ডিউটিতে। আর তারপরেই রান্না বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু খাইনি অদ্রিজা, তো এসে ভাত খাবে স্কুল থেকে, টিফিনে ছুটি এখন। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ও এই যে দেখো বাড়ি চলে এসছে। তো যেহেতু খেয়ে যায়নি, তো ভীষণ খিদে পেয়েছে। আর এখন বলছি না রোদের তাপ হয়ে গেছে, রাস্তায় বেরোলেই কষ্ট। তো এসেই বলছে ভাত দাও, তোকে ভাত দিয়েছি। আর রান্না বান্না হয়ে গেছে, আমি একটু খাবো, আমারও খুব খিদে পেয়েছে। তো চলো আমি একটু খাবো, খেয়ে তারপর আবার অনেক কিছু কাজ আছে, তবে আবার স্নান করবো। তো রান্নার মধ্যে এসে দেখো বললাম না আলু দিয়ে মাছের পাতলা ঝোল করেছি, আর এখানে উচ্ছে আলু ভাজা করেছিলাম, আর মুসুর ডালের বড়া। তো মুসুর ডালের বড়া আমিও নিয়েছি, অদ্রিজাও নিয়েছে। আর এই যে যে শাকগুলো তুলেছিলাম, তো অল্প শাক, তো এবার অদ্রিজাকে দিয়েছি, আর এতটুকুই শাক। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি। তো এই হলো রান্না বান্না আজকে। তো দেখো সেই যে তখন বললাম না যে অদ্রিজা বাড়ি এসছে, আর অদ্রিজা যেহেতু আজকে খাওয়া দাওয়া করে যায়নি স্কুলে, তো ও বাড়ি এসে বললো আমার খিদে পেয়েছে, আমি আগে খাবো। তো ও যেহেতু খেলো আমিও খেয়ে নিলাম, আমিও খাইনি না, আমারও খিদে পেয়ে গেছিলো। তখন খেয়ে তারপরে কি খাওয়ার পরেই একটু তো ঘুমাইনি, অদ্রিজাকে ঘুম পাড়াতে গিয়ে একটু শুয়েছিলাম। তারপর উঠে স্নান টান করে আনে, আরও অনেক কাজ ছিল, সেই সমস্ত কাজ টাজ করে এখন আবার আসলাম মাঠে। তো মাঠে এখন আমার আজকে ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিট করবো, ভিডিও আপলোড দেবো, তারপর আর বেলাও থাকবে না কিছু না, আজকে আর কোনো কাজ হবে না। একটুখানি হেল্প করলে ভালো হতো, কিন্তু হবে না। আরও এই যেদিকে কাজ করছে, এই পটলের মাচা, পুরো মাচাটা এখন টানছে। আর ওই যে আসছে সঞ্জয় দা আমাদের। তো এখনও মাচাটা করছে, আর আমি এখন ভিডিওটা ইয়ে করি, এডিট করে আপলোড দিই। আর হাতে তো কাজ করার অভ্যাস নেই আমাদের, মানে কি মেয়ে মানুষের হাত কি নরম হাত, নরমে কোনো কাজই করা হয় না। তো দেখো দুদিন একটুখানি ইয়ে করেছি, এই যে দেখো এই জায়গাটা ফোসকা উঠে গেছে। নিরিনটা ধরেছি না, নিরিন তো শক্ত জিনিস না, এবার এই দামারটা ধরা হয়, ব্যাস হাতে একটু ফোসকা হয়ে গেছে। তো ওকে যদিও বলিনি, ও ওকে বললেও বকবে, কারণ ও করতেই বারণ করে। ও বলে কি যে আসো এসে বসে থাকো, এবার বসে থাকলে কি ওর সঙ্গে কথা বলতে বলতে গল্প করতে করতে ও বলবে যে কাজ আমারও ভালো হয়, বেশ মন লাগে একটু, তুমি তো বাড়িতেই বসে থাকবে, তাহলে এসে একটু গল্প করলে ভালো লাগে। এবার আমি ভাবি কি, আমি এসে যদি একটা মানে ঘাসও তুলে দিই জমি থেকে, তাহলেও তো একটা হলেও পরিষ্কার হবে, সেইটা ভাবি। তো যাই হোক, চলো এখন ভিডিওটা এডিট করি। আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি দূর আর টানবো না, এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। আর আমাদের এই মাঠের ভিডিও কীরকম লাগছে, আমাদের মাঠের চারিদিক চারিদিক প্রকৃতি কীরকম লাগছে, সূর্য অস্ত যাচ্ছে এখন, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, আর ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।